নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি আলু সয়াবিনের তরকারি। দুটো আলু নিয়েছি, ছোট ছোট করে কেটে নেব। আলুগুলো সব কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা টমেটো নিয়েছি, মাঝখান থেকে কেটে টমেটো ছোট ছোট করে কেটে নেব। টমেটো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। কিছুটা ধনেপাতা নিয়েছি, ধনেপাতা কেটে নেব ছোট ছোট করে। ধনেপাতা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা প্লেটে সবজিগুলো সাজিয়ে নিলাম। আগে থেকে গরম জলে সয়াবিনটা ধুয়ে রেখেছিলাম। হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। লবণ হলুদ দিয়ে সয়াবিনটা ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। একটা কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, সয়াবিনগুলো দিয়ে দেবো। দিয়ে এবার নেড়ে দেবো। সয়াবিনটা ভালো করে ভেজে নেব। সয়াবিনটা ভালো করে ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিলাম। soyabean ভাজা তেলের উপরে দিয়ে দিলাম আলু। আলুটা ভেজে নেব। হাফ চামচ মতন লবণ দিলাম। লবণ দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। আলুটা তোলা হয়ে গেছে, ফোড়ন মধ্যে দিয়ে দিলাম দুটো লং, একটা এলাচ, হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা দারচিনি, একটা তেজপাতা, কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম। আর একটু মশলাটা কষে নেব। হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ জিরে দিলাম, এক চামচ বাটা লঙ্কা দিলাম, হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কা দিলাম। দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটা হয়ে গেছে, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। সবজিটা কষতে থাকবো। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে সবজিটা নেড়ে দেবো। সবজিটা ফুটে উঠেছে। ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিনগুলো সব দেওয়া হয়ে গেছে, দিয়ে একটু নেড়ে দেবো। আপনারা চাইলে বাড়িতে niramish soyabean, আলু soyabean বানিয়ে খেতে পারেন। সবজিটা হয়ে গেছে, একটু নেড়ে দেবো। কেটে রাখা ধনেপাতা উপর থেকে দিয়ে দিলাম। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ারে লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।